আমাদের পৃথিবীতে এমন একটি জায়গা রয়েছে যা এতটাই গোপনীয় যে স্যাটেলাইটগুলো সেখানে পরিষ্কার ছবি দেখাতে পারে না। এটা না এরিয়া ফিফটি ওয়ান, না বারমুডা ট্রায়াঙ্গল, এটা হলো আন্টার্কটিকার বিশাল বরফের আইস ওয়াল। আর সবচেয়ে আশ্চর্যের বিষয় হলো কেউই জানে না এই প্রাচীরের ওপারে কি আছে। সাল নাইনটিন ফিফটি নাইন বিশ্বের বড় বড় শক্তিধর দেশগুলোর মধ্যে একটি চুক্তি স্বাক্ষরিত হয়, যেটিকে বলা হয় আন্টার্কটিক ট্রিটি। সেই দিন থেকে আজ পর্যন্ত না আমেরিকা না রাশিয়া কেউই আন্টার্কটিকার ভূমিকে নিজেদের বলে দাবি করেনি। যেখানে ছোট ছোট জমির জন্য যুদ্ধ লেগে যায়, সেখানে এই বিশাল মহাদেশটি সবাই মিলে চালালেও কেউ একে নিজের বলে দাবি করে না। এখানে শুধু গবেষণার অনুমতি আছে, না মিলিটারি না মাইনিং। কিছু মানুষ বলেন আন্টার্কটিকায় এমন কিছু লুকানো আছে যা পুরো পৃথিবীকে কাঁপিয়ে দিতে পারে। আর এই থিওরিতে সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে এখানে থাকা আইস ওয়াল। গবেষকদের মতে এই আইস ওয়াল শুধু বরফ নয়, এটা একটি বিশাল ভাঙ্গা যায় না যা আমাদের পুরো পৃথিবীকে ঘিরে রেখেছে। তাদের দাবি, Antarctica নিচে নয়, বরং পৃথিবীর প্রান্তে অবস্থিত। সাল নাইনটিন ফর্টি সিক্স মার্কিন অ্যাডমিরাল রিচার্ড বার্ডের নেতৃত্বে একটি অপারেশন চালু করা হয়, যার নাম ছিল অপারেশন হাই জাম্প। এটা ছিল আন্টার্কটিকার ইতিহাসে সবচেয়ে বড় অভিযান। এই অপারেশনে ব্যবহৃত হয়েছিল চার হাজার সাতশো সৈন্য, তেরোটি জাহাজ এবং তেত্রিশটি বিমান। এই মিশনের সময় আন্টার্কটিকার অভ্যন্তরে ও উপকূলবর্তী অঞ্চল থেকে প্রায় সত্তর হাজারটি ছবি তোলা হয়। অ্যাডমিরাল রিচার্ড বার্ড, যিনি এই অপারেশনটি নেতৃত্ব দিচ্ছিলেন, এক সাক্ষাৎকারে বলেছিলেন যে দক্ষিণ মেরুর পরে তিনি একটি সবুজ শ্যামল ভূখণ্ড দেখেছেন যা আমেরিকার থেকেও বড় ছিল। হ্যাঁ, আন্টার্কটিকার মধ্যে একটি সবুজ শ্যামল জায়গা। কিন্তু এরপর তাকে চুপ করিয়ে দেওয়া হয় এবং অপারেশনটি সেখানেই বন্ধ করে দেওয়া হয়। এরপর থেকে Antarctica হয়ে ওঠে পৃথিবীর সবচেয়ে বেশি নিয়ন্ত্রিত এলাকা। এখন প্রশ্ন হলো, অ্যাডমিরাল বার্ড কি সত্যি আইস ওয়ালের পেছনে কি দেখেছিলেন? সেটা আজও একটি রহস্য। আজও স্যাটেলাইট ইমেজে আন্টার্কটিকার কিছু প্রান্ত পিক্সলেটেড বা ব্ল্যাক আউট অবস্থায় দেখা যায়। এমনকি গুগল আর্থেও অনেক অংশ ব্লার করে রাখা হয়েছে। মানুষের বিশ্বাস, সেখানে হয়তো আন্ডারগ্রাউন্ড শহর এবং প্রাচীন প্রযুক্তি লুকানো থাকতে পারে।